শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আজকে 191তম দিন কুকুর বিড়ালের সেবা।
দাঁড়া,
ওরা আগে আগে চলে এসছে।
দাঁড়া, দাঁড়া, দিচ্ছে। হ্যাঁ, এদিকে আয়, লালি, কালি চলে আয়, এদিকে চলে আয়।
দাঁড়া, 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 পাতা দিচ্ছি। এই যে আমাদের তো এখানে পাতা আছে, দাঁড়া, দাঁড়া। এই, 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 দিচ্ছে না,
দিচ্ছে, দিচ্ছে, ভাইয়া, কালি সর, কালি সর।
দাঁড়া, দিচ্ছে, দিচ্ছে।
আপনারা বাড়িতে খেতে দেবেন, এটো কাটা খাবারগুলো ফেলবেন না, যেগুলো খাবার বেশি হয়ে যায়। দানা দানা পে লিখা है খানে वाले का নাম। আপনি আর আমি খেতে দেওয়ার কি, যে যার ভাগ্যে খায়, জীব দিয়েছে যে আহার দেবে সে। ঈশ্বর আল্লাহ ভগবান ওদের মধ্যেই বিরাজ করে। সেবাই পরম ধর্ম। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, চার যুগে বড় বড় মুনি ঋষিরা বলে গেছেন সেবাই পরম ধর্ম। ওদের মধ্যে ঈশ্বর আল্লাহ ভগবান বিরাজ করে। ওদেরকে মারবেন না, বকবেন না, তাড়াবেন না, খেতে দেবেন না, তাও ঠিক আছে। বলছি না রান্না করে খেতে দিতে, যেটুখানি খাবার এক্সেস হয়ে যায় আপনাদের। আমার বাড়িতে রান্না হয় ওদের জন্য আলাদা, সবার বাড়িতে তো হয় না, আর সবার পরিস্থিতিও সেরকম সমান নয়, কারো সময় নেই, কেউ পরিস্থিতির শিকার। কিন্তু হোটেলে হোক, ধাবায় হোক, বাড়িতে হোক, খান তো সবারই পেট আছে। খিদে পেলে খিদের যন্ত্রণা বড় যন্ত্রণা। আমরা যেটা ফেলে দিই সেটা ওরা অমৃত সহকারে খায়। ওদেরকে একটু খেতে দেবেন সস্নেহে, যখন যেটা আমার ভগবান ঈশ্বর আল্লাহ ভগবান তখন সেটা নিয়ে আসে।
আয়, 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 এদিকে আয়। এইটা পড়ে আছে, এদিকে আয়, খাওয়া লালি, আয়।
ওই মালসাতে জল রাখা আছে। আপনারা দেখবেন ওরা যাতে দুটো খেতে পায়, সেই ব্যবস্থাটুকু করবেন। পাড়ার কুকুর, বাড়ির আশেপাশে যেসব কুকুরগুলো ঘুরে বেড়ায়, ওদেরকে একটু খেতে দেবেন। ওরা তো কথা বলতে পারে না, চাকরি বাকরিও করে না, ব্যবসাও করে না, লজ্জা নিবারণ বোধও নেই, জামা কাপড়ও পরে না। ওদের না আছে পুজো অর্চনা, হ্যাঁ, ভালো মন্দ বোধ আছে, কারা ভালোবাসে সেটা ওরা বোঝে। তাই বলি ওদেরকে একটু খেতে দেবেন।
দাঁড়া, দাঁড়া,
এটা একটা সেবা দান। দেখেন, দিতে দেরি, খেতে দেরি নেই। সাতটা কুকুর এখানে আসে, আমি এভরিডে দেখি সাতটা কুকুর। একটা কুকুর ভীষণ ভীতু। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।